সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ রহমতে অনেক ভালো আছি। ইদানিং দেখতেছি কিছু দালালে মানে এমন নিউজ করতেছে যেগুলা মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে, মানে মানুষকে রোগের মধ্যে একটা আকৃষ্ট করে ফেলতেছে সৌদি আরবে। তো যারা সৌদি আরবে প্রতারণামূলকের মধ্যে পা দিচ্ছেন, আমি সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই প্রতারণার ফাঁদের মধ্যে পা দিয়েন না ভাই। যেগুলো তারা নিউজ করতেছে যে চাকরি আছে, যেগুলোর চাকরি আছে বলতেছে আপনাদেরকে ইতিমধ্যে, মানে চার লক্ষ, পাঁচ লক্ষ, ছ লক্ষ টাকা কি নিয়ে ফেলতেছে অলরেডি। তারা প্রবাসের আসার জন্য ইচ্ছা আগ্রহী এবং করতেছেন। তো তাদের উদ্দেশ্যে আমি যেগুলা চাকরি প্রতারণা মানে দালালেরা প্রতিদিন নিউজ করে, আমি সেইগুলা সম্পর্কে একটা ধারণা দিব আপনাদেরকে। প্রথমত কফি শপের চাকরি, তারপরে এরপরে হচ্ছে যে আবাসিক হোটেলের চাকরি, এয়ারপোর্ট ক্লিনার, নুন কোম্পানি, নাহাদি কোম্পানি, আলমারাই কোম্পানি, ফার্মেসির কাজ, আল হারাম শরীফের কাজের ভিসা, ফুড ডেলিভারি অথবা ডেলিভারির কাজ এবং মসজিদ মাদ্রাসার কাজ। এইসব কাজের নিউজ দিয়ে মানুষদেরকে অনেক অনেক টাকা ইতিমধ্যে হাতিয়ার করে ফেলতেছে এবং মানুষদের থেকে নিয়ে ফেলতেছে চাকরি দিবে বলে। তো ভিসা বিক্রেতার মধ্যে একটা টার্গেট, তারা কিভাবে ইয়ং জেনারেশন ছেলেদেরকে কিভাবে আকৃষ্ট করা যায়, কিভাবে তাদের থেকে টাকা নিয়ে ফেলা যায় ভিসার কথা বলে, মানে এটা হচ্ছে একটা সিস্টেম তৈরি করে ফেলছে তারা ইতিমধ্যে। মানে অনেক অনেক প্রবাসী এখন সত্তর পার্সেন্ট এখন ছেলেরা এই কোম্পানিগুলোর নাম শুনলে কি হয়ে যায়, তারা মনে করে যে এই কোম্পানিতে আসলে সত্যি কি চাকরি আছেই। তারা কি করে, পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা দিয়ে কি সৌদি আরব আসে। কিন্তু ভাই বিশ্বাস করেন, এগুলার কাজ একটাও নাই এখানে সৌদি আরবে বর্তমানে ভিসা। এগুলা আপনি কফি শপের কাজ বলেন, যদি অরিজিনাল ভিসা হয়ে থাকে আপনাকে বাংলাদেশে কোম্পানি আগে প্রশিক্ষণ দিবে, প্রশিক্ষণ দেওয়ার পরে আপনাকে সৌদি আরবে আনবে। যেমন আবাসিক হোটেলে আপনাকে আগে প্রশিক্ষণ দেওয়াবে, প্রশিক্ষণ দেওয়ার পর আপনি প্রশিক্ষণপ্রাপ্ত যখন হয়ে যাবেন, যখন আপনি যখন কমপ্লিট কাজ শিখে ফেলবেন, তখন আপনাকে কি সৌদি আরবে পাঠাবে। এবং এয়ারপোর্ট ক্লিনার সবগুলোর প্রশিক্ষণ আছে, নুন কোম্পানি এগুলো সব কিছুর প্রশিক্ষণ আছে, নাহাদি কোম্পানি এগুলো সব কিছু অল স্কোয়ার। তারপর ফুড ডেলিভারি, ফুড ডেলিভারি আপনি কোনোদিন করছেন? আপনি গাড়ি চালাতে জানেন?
হ্যাঁ, ফুড ডেলিভারির এখানে কাজ হচ্ছে হোন্ডা দিয়ে। আপনি হোন্ডা দিয়ে কয় ঘন্টা কাজ করতে পারবেন? আপনি গাড়ি চালাতে পারেন? আপনাকে যে বলছে সে ডেলিভারির কাজ দিবে, এই দোকান থেকে ওই দোকানে, এই দোকান থেকে ওই দোকানে। ভাই, প্রতারণার ফাঁদের মধ্যে পা দিয়েন না ভাই। এই এইসব ভিসা সৌদি আরবে নাইও এখন, বুঝছেন? কফি শপে অনেক ছেলেরা আগ্রহী, আমি দেখি যে কফি শপের চাকরি বললে তারা কি আগ্রহ দেখায় যে পাঁচ লক্ষ হোক, ছ লক্ষ হোক, আমি যাবোই কফি শপে। তো এসে কি করে, তিন মাসের একামা দিয়ে কি করে, যা বেল তোর পর তুই দেখ। তখন এবেল রাস্তায় রাস্তায় কান্না করে, আমার চাকরি নাই, দালালে আমাকে কষ্ট দিচ্ছে, দালালে আমাকে চাকরি। ভাই, আপনি বুঝে শুনে আসতেছেন, আপনি নিজেই জানেন এটা একটা দালালের ফাঁদ, এটা একটা প্রতারণা। তো আপনি বুঝেই যখন সৌদি আরব আসতেছেন, কষ্ট কেন কপালে নেবেন? আপনি সেই চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে বাংলাদেশে একটা বিজনেস করেন, একটা ফুটপাতের মধ্যে একটা ভালো একটা রেস্টুরেন্টের দোকান দেন, দেখবেন যে আপনার দিন দিন আরও ভালো হবে, বুঝছেন? এই কাজগুলো মনে রাখবেন ভাই, এগুলার কাজ সৌদি আরবে নাই এখন।